আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একশো পঞ্চাশ টাকার ভিতরে কুমিল্লা শালবন বিহার এবং কুমিল্লা বৌদ্ধ মন্দির ঘুরে আসা যায়। চলুন কথা না বেরিয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক।
আর শেষ মুহূর্তে এসে একটা অঘটন ঘটে গেল আমার সাথে। আর এই যে দেখতেছেন আমার জুতা, আমার পায়ে নিচে দেখেন খালি পায়ে হাঁটতেছি, আমার জুতাগুলো ছিঁড়ে গেছে এখন আর কি।
হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি মিরাজ, আপনাদের আশেপাশেই। সো বর্তমানে আছি আমরা কুমিল্লা টাউন হল মাঠে, আর এখন হচ্ছে আমরা যাব কুমিল্লা শালবন বিহার। কিভাবে অল্প টাকায় শালবন বিহার ঘোরা যায়, টাইম স্পেন্ড করা যায়, আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো।
তো এখন যেহেতু আমরা টাউন হলের ভিতরে আছি, তো এখন আমরা কান্দিরপাড় থেকে যেতে হবে। তো কান্দিরপাড় থেকে প্রথমে আমাদেরকে টমসম ব্রিজ যেতে হবে। তো যে কারণে আমরা এখন টমসম ব্রিজ যেদিকে সিএনজিগুলো পাওয়া যায় ওইদিকে যাবো আর কি প্রথমে।
আমরা যেহেতু সবসময় বাজেট কম ভিডিও বানাইতে আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি কীভাবে অল্প টাকার ভিতরে সব জায়গায় ঘোরা যায়। তো আমরা প্রথমে কান্দিরপাড় থেকে টমসম ব্রিজ চলে যাবো। এখান থেকে গেলে আমাদের খরচটা অনেক কম পড়বে ভেঙে ভেঙে গেলে। আমরা যদি ডাইরেক্ট গাড়ি নিয়ে যেতে চাই আমাদের খরচটা অনেক বেশি হয়।
তো
আমরা যেভাবে দেখাচ্ছি আপনারা কান্দিরপাড় থেকে এসে এখান থেকে প্রথমে টমসম ব্রিজ চলে আসবেন। আর আমরা সবসময় টমসম ব্রিজ নামটাই শুনে গেলাম, এখানে ব্রিজটা কোথায় সেটাই খুঁজে পেলাম না আজ পর্যন্ত। তো এখানে একটা ব্রিজ হলে ভালো হতো, আর এখানে যে পরিমাণ জ্যাম লাগিয়ে থাকে এখানে ফ্লাইওভার বা একটা ব্রিজ হলে এখানে অনেক সুন্দর হতো। তো যাই হোক, কথা না বেরিয়ে আমরা চলে আসলাম টমসম ব্রিজ। তো টমসম ব্রিজ থেকে এখানে কোটবাড়ি বিশ্ব রোডের সিএনজি ডাইরেক্ট পাওয়া যায়। এখান থেকে কোটবাড়ি বিশ্ব রোডের ভাড়া মাত্র পঁচিশ টাকা করে নিবে। তো আপনারা টমসম ব্রিজ এসে এখান থেকে সিএনজিতে উঠে যাবেন পঁচিশ টাকা করে জনপ্রতি। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আপনারা অনেকেই আমাদের এসব ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা ট্রাভেল ভিডিও বা বাজেট কম ভিডিও দেখতে পছন্দ করেন তারা তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প টাকার ভিতরে কুমিল্লা বিভিন্ন স্থান ঘোরা যায়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম দিদার বাজার। আর আমরা যেহেতু শুক্রবারে ভিডিও করতেছি তো এই জন্য দিদার বাজার প্রত্যেক শুক্রবারে কবুতর বাজার বসে, আর এই জন্য এখানে একটু মানুষের ভিড় বা জাম লেগে আছে। তো আপনারা যারা কুমিল্লার ভিতরে ভালো কবুতর বাজার পাচ্ছেন না বা ভালো কবুতর কেনার জায়গা পাচ্ছেন না বা বিক্রি করার জায়গা পাচ্ছেন না, তারা দিদার বাজার এসে ঘুরে যেতে পারেন। এখানে অনেক কবুতর বেচা কিনা হয়, প্রত্যেক শুক্রবারে বিকেলবেলা এই বাজারটা বসে। তো আপনারা যারা দিদার বাজার চেনেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা কুমিল্লা কান্দিরপাড় থেকে টমসম ব্রিজ আসবেন, আর টমসম ব্রিজ থেকে মাত্র দশ টাকা নেবে দিদার বাজার। সিএনজিওয়ালাদেরকে বললে চলবে আমি দিদার বাজার যাবো, তারা আপনাদেরকে দিদার বাজার এসে নামিয়ে দিবে। আর আমরা চলে আসলাম দেখতে দেখতে বিশ্ব রোড। আর বিশ্ব রোড এই রাস্তাটা পার হওয়াটা আমাদের কাছে একটু রিক্সি মনে হয়েছে, কারণ সিএনজি গুলো এখানে রানিং বড় বড় বাস ট্রাক চলতেছে, ওরই মাঝখান দিয়ে সিএনজি গুলো রাস্তাটা পার হইতে হয়, অনেক রিক্সি। তো যারা যাবেন একটু সাবধানতার সাথে ড্রাইভারকে বলে দিবেন রাস্তাটা পার হওয়ার জন্য, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না হয়ে দাঁড়াইতে পারে।
এখন আমরা কোটবাড়ি এসে নামলাম, আর এখান থেকে দশ টাকা করে ভাড়া নেবে শালবন বিহার। আগে আমরা শালবন বিহার যাই, তারপর যদি সময় হয় তারপরে অন্যান্য আরো জায়গায় যাবো আর কি।
আর কোটবাড়ি আসার পরে আমাদের মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে, কারণ এখানে রাস্তাঘাট আর পরিবেশটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। যারা একবার আসছেন তারাই বলতে পারবেন এসব জায়গাগুলো কেমন। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। তো এখান থেকে টিকিট মাত্র তিরিশ টাকা করে নেবে জনপ্রতি। তো এখান থেকে আমরা তিনজনের টিকিট কেটে তারপরে ভিতরে যাচ্ছি।
আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই যে লেখা আছে, ঘাস দিয়ে লেখা, স্বাগতম শালবন বিহার। সো নেক্সটে কি আছে আপনারা সাথেই থাকুন।
আর প্রত্যেকবারের মতোই আমাদের ক্যামেরা দিয়ে ছবি না তুললে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ হয় না, তো আমরা এখানে এবারও ক্যামেরা নিয়ে আসছি। আমরা সবসময় সাথে করে ক্যামেরা রাখি ছবি তোলার জন্য।
তো এখন আমরা শালবন বিহারের ভিতরে আসছি, আর আমরা দেখি একটু উপরে উঠতে পারি কিনা, আরো কিছু আপনাদেরকে দেখাবো। মোটামুটি ভিতরে চলে আসছি, আর পিছনের সামনে এসে এদিকের অবস্থাটা।
আমাদের ক্যামেরা আছে, কিন্তু আমাদের কিট লেন্স যেটা ভিডিও করার জন্য, শর্ট লেন্সে ভিডিও করার জন্য যে লেন্সটা প্রয়োজন ওই লেন্সটা আমাদের কাছে নাই, তো এই জন্য আমরা ক্যামেরাতে ভিডিও করতে পারি না।
এখন আমরা আছি কুমিল্লা শালবন বিহার, আর এখানে আগেকার যুগের মানুষরা যেভাবে বসবাস করতো ওইখানের কিছু নিদর্শন বা এখানের কিছু ঘরবাড়ি এদিকে মাটি খুঁড়ে পাওয়া গেছে, যেটা অনেক বছর মাটির নিচে ছিল।
এখন আমরা সবচেয়ে উঁচু যে জায়গাটা, উঁচু যে বিল্ডিংটা বা প্রাসাদটা ছিল ওইখানে যাচ্ছি, বা যিনি এখানে শাসক ছিল, যে এই পুরো এরিয়াটাকে দেখাশোনা করতো, ওনার বাড়ি সম্ভবত এটা।
তো এখন আমরা শালবন বিহারের সবচেয়ে টপ যে জায়গাটা, সবচেয়ে উঁচু যে জায়গাটা এখানে আছি, আর এদিক থেকে পুরো ভিউটা দেখা যায়। আর আমার পিছনে এই যে দেখতেছেন মিরাজ ভাই, কিরকম লাগতেছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে, ঠান্ডা আবহাওয়া তো।
আর শেষ মুহূর্তে এসে একটা অঘটন ঘটে গেল আমার সাথে। আর এই যে দেখতেছেন আমার জুতা, আমার পায়ে নিচে দেখেন খালি পায়ে হাঁটতেছি, আমার জুতাগুলো ছিঁড়ে গেছে। এখন আর কিছু করার নাই, খালি পায়ে যতটুকু ঘোরা সম্ভব খালি পায়ে অতটুকু ঘোরা লাগবে আর কি। মিরাজ ভাই, আমার জুতাগুলো তো ভাই ছিঁড়ে গেল, আহ খালি পায়ে হাঁটতে হইবো, আর কিছু করার নেই যে আমার জুতা।
এখন কিছু করার নাই, নসিবে আসিল।
আমরা এখন শালবন বিহার থেকে বেরিয়ে এখানে কাছে যেহেতু বৌদ্ধ মন্দির, তাই বৌদ্ধ মন্দিরে যাওয়ার জন্য আমরা রওনা দিছি। আর আমাদের যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু তৃষ্ণা পেয়ে গেল, তাই এখান থেকে আমরা একটু শরবত খেয়ে তারপরে আমরা এখানে বৌদ্ধ মন্দিরে প্রবেশ করব। তো আসলাম যেহেতু আপনাদেরকে দেখাই আর বৌদ্ধ মন্দিরটা কিরকম সেটা দেখানোর জন্য আমরা এখানে আসলাম। আর এখানে বৌদ্ধ মন্দিরের ভিতরে গেলে জুতা খুলে যেতে হয়, জুতা রেখে যেতে হয়, তাই জন্য আমরা এখানে জুতা রেখে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ বা মেইন গেট যেটা, এটা সামনে একটা মন্দির মূর্তির ছবি দিয়ে রাখছে, বুদ্ধদের যে মূর্তি। আর সাইডে এখানে সাপ বা ড্রাগন যেটাকে বলে ওইটা দুইটা আকৃতি দিয়ে রাখছে দুই সাইডে। তো আমরা এখন আসছি, উপরে উঠতেছি, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো মন্দিরগুলো বা মূর্তিগুলো কিরকম। আর এটা অনেকটা সোনালী কালার করে রাখছে, দেখতে পুরো গোল্ডের মতো লাগে, স্বর্ণ স্বর্ণ ভাব আসে।
আর এখানে এসে আমার পিছনে এসে যে মন্দিরটা, এটা এসে মোটামুটি মন্দিরের ভিতরে যে অবস্থা, অনেক সুন্দর করে সাজা রাখছে মন্দিরটা। এই যে ভিতরে ভিতরে এসে এই যে অবস্থাটা। আর এখন আমরা বৌদ্ধ মন্দিরের সামনে আছি, আর এদিকে আমার পিছনে এদিকে ডোনেশন বক্স নাকি লেখা রাখছে, মানুষে এদিকে পয়সা টয়সা ফালা রাখছে অনেকজন, জানি না এগুলো কি বিশ্বাস করে কি করে পয়সাগুলো ফালায় এদিকে।
এই মন্দিরের ভিতরে এসে আমার কাছে সবচেয়ে বেশি এই ফুলগুলোই ভালো লাগছে। শাপলা ফুল না পদ্ম ফুল সেটা জানি না, কিন্তু সবচেয়ে বেশি আমার এই ফুলগুলোই ভালো লাগছে আমার কাছে। আর মন্দিরের সামনে সবচেয়ে বড় মূর্তিটা হয়েছে এটা বুদ্ধিস্ট একটা মূর্তি।
আর তিরিশ টাকার টিকিট দিয়ে সেটা আমি অপশনাল রাখলাম, এটা আসা প্রয়োজন মনে করি না, কারণ তিরিশ টাকার টিকিটটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। কারণ এই জায়গাটা দেখার জন্য তিরিশ টাকার টিকিট দিয়ে আসাটা আমি প্রয়োজন মনে করতেছি না। তো এটা অপশনাল, যারা আপনারা আসতে চান এসে দেখে যেতে পারেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট কোন জায়গায় ভিডিও করতে পারি চাইলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই।
আর আমরা এখানে ভিডিও করতে করতে আর এখানে কিছু জনগণ জমে গেছে। এই তো মিরাজ ভাইয়ের ব্লগটা আজকে প্রথমেই শুট করতেছে, মিরাজ ভাইয়ের ব্লগ। মিরাজ ভাইয়ের ব্লগটা কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কি সাবস্ক্রাইব করছেন তো?